দেশের দিকে ধেয়ে আসছে অতি ভারী বর্ষণ। এটি কোনো সাধারণ বৃষ্টিপাত নয়, বরং একটি শক্তিশালী বৃষ্টিবলয়, যা আগামী ৫ দিন ধরে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে ব্যাপক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এর ফলে অন্তত ১০টি জেলা জুড়ে বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। টানা কয়েকদিনের অস্বাভাবিক ও ব্যাপক বৃষ্টিপাতের একটি ধারা, যা বৃষ্টিবলয় বা রেইন বেল্ট নামে পরিচিত, তা ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, এই বৃষ্টিবলয় আগামী ৫ দিন দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ প্রভাব ফেলতে চলেছে। এর ফলে সৃষ্ট বন্যায় দেশের অন্তত ১০টি জেলা পানিতে তলিয়ে যেতে পারে।
ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা ও জনদুর্ভোগের চিত্র দেখা যাচ্ছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামী ২১ থেকে ২৫ আগস্ট পর্যন্ত খুলনা, বরিশাল, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে এই রেইন বেল্ট সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। এই সময় কোথাও কোথাও ২০০ থেকে ২৫০ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এর প্রভাবে উপকূলীয় এবং নদ নদী সংলগ্ন নিচু এলাকাগুলোর পানি দ্রুত বৃদ্ধি পাবে, যা স্বল্পমেয়াদী বন্যার সৃষ্টি করবে। দেশের প্রধান নদ নদীগুলোর পানি ইতোমধ্যে বাড়তে শুরু করেছে, যা উপকূলীয় অঞ্চলের মানুষের মনে আতঙ্ক তৈরি করছে।
শুধু বন্যাই নয়, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার এবং রাঙামাটির পাহাড়ি এলাকাগুলোতে ভয়াবহ ভূমিধসের আশঙ্কাও করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদিও এই বৃষ্টিবলয় কোনো ঘূর্ণিঝড় তৈরি করছে না, তবে এর ধারাবাহিক এবং তীব্র বৃষ্টিপাত দক্ষিণাঞ্চলে একটি প্রাকৃতিক দুর্যোগের পরিস্থিতি তৈরি করতে পারে। এই অবিরাম বর্ষণ কৃষিক্ষেত্রে কিছুটা স্বস্তি আনলেও সাধারণ মানুষের ঘরবাড়ি, সড়ক পথ এবং জীবনযাত্রার উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। তবে এই সময় রাজশাহী ও রংপুর বিভাগে বৃষ্টির প্রভাব তুলনামূলক কম থাকবে বলে জানানো হয়।
এদিকে উত্তর বঙ্গোপসাগরে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকায় উপকূলীয় এলাকাগুলোকে বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে। শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার এই পরিস্থিতিতে নিম্ন এলাকার সকল অধিবাসীকে সতর্ক থাকার এবং প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি, পরবর্তী আপডেট জানিয়ে দেব সময় মতো। সঙ্গে থাকুন Khoborika-র।